আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের জন্য তিন তিনটি সুখবর রয়েছে আমার কাছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। তো সামনে যেহেতু তোমাদের পরীক্ষা রয়েছে, টেস্ট পরীক্ষা। আচ্ছা, এখানে তোমাদের একটি অ্যানাউন্সমেন্ট, এখন আমাদের দেওয়া সাজেশন যারা কালেক্ট করেনি, ঠিক আছে, অল সাবজেক্ট সাজেশন মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। তো আমরা বিগত তিন বছর ধরে দিতেছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পরীক্ষার মধ্যে আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু খুব কম থাকে। যারা নিতে চাও, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছেন, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই নিতে পারবে। আচ্ছা, তোমাদের প্রথম যে সুখবরটি সেটি হচ্ছে যে তোমাদের টেস্ট পরীক্ষার পর ফর্ম ফিল আপ জানুয়ারিতে, এবং জানুয়ারির পরও তিন মাস সময় পাবে, ঠিক আছে, অর্থাৎ পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে, তিন মাস পর হচ্ছে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো এটা অত্যন্ত তোমাদের জন্য সুখবর, কেন তোমরা একটু সময় পাবে, অনেকে সিলেবাস শেষ হয়নি। আচ্ছা, আর সেকেন্ড যে সুখবরটি সেটা হচ্ছে বোর্ডের পক্ষ থেকে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা যারা দিবে, তোমাদের যারা জিপিএ ফাইভ পাবে তাদের হচ্ছে একটা বৃত্তি দেওয়া হবে, ঠিক আছে। এই বৃত্তিটা কিন্তু দুই বছর কন্টিনিউ করা হবে এবং এতে করে তোমাদের হচ্ছে অর্থাৎ পড়াশোনার যে খরচ এটা কিন্তু চলে আসবে। আর থার্ড যে সুখবরটি সেটি হচ্ছে ডাচ বাংলার পক্ষ থেকে। তো ডাচ বাংলার পক্ষ থেকে একটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে যারা শহরে পড়ো, ঠিক আছে, অর্থাৎ শহরে যাদের অর্থাৎ পড়াশোনা করো তাদের হচ্ছে তোমাদের জিপিএ ফাইভ পাইতে হবে। আর বিশেষ করে যারা গ্রামে পড়াশোনা করো, গ্রামের স্কুলগুলোতে তোমাদের হচ্ছে ফোর পয়েন্ট এইট জিরো পেলেই কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এতে করে তোমার হচ্ছে বৃত্তি পাবে এবং মাসিক হচ্ছে মোটামুটি আড়াই হাজার টাকা করে কিন্তু দেওয়া হয়। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।